হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তবে কদিন হলো আমার শরীরটা না খুব খারাপ যাচ্ছে, একটুও ভালো লাগছে না। আজকে দেখো সকাল সকাল আমি মুড়ি, চানাচুর, শসা, কাঁচা লঙ্কা আর সাথে নিয়েছি কাঁচা আম কুড়ে, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আর নিয়ে নিয়েছি লাল চা। অনেক দিন পর এরকমভাবে মুড়ি মাখিয়ে খেলাম। আমার না আগে খুব মুড়ি খেতে ভালো লাগতো। আমি আগে মুড়ি খেলেই বড় বড় বাটিতে নিয়ে মুড়ি খেতাম, আর তার জন্য মায়ের কাছে আমি অনেক বকা খেতাম। মুড়ি আনতে না আনতেই দুই তিন দিনের মধ্যে আমি মুড়ি খেয়ে শেষ করে দিতাম। কিন্তু এখন না মুড়িটা খুব একটা ভালো লাগে না, ওই মাঝে মধ্যে খাই। তবে আজকে মুড়িটা না অনেক দিন পরই খেলাম চানাচুর দিয়ে, কিন্তু আজকে ভালোই লাগছে মুড়িটা খেতে। আমার না বাসি তরকারি দিয়ে মুড়িটা খেতে বেশ ভালো লাগে, যেমন মাংসের ঝোল, আলু থাকলেও বা মিশানো তরকারি, খুব ভালো লাগে ওইসব দিয়ে খেতে। আর আজকে না আমার শরীরটা এতই খারাপ, আমি আজকে সারাদিনে ব্লগ করতেই পারিনি, শুধু খাওয়ার সময়টুকুটাই করেছি। মানে আজকে আমি সারাদিনে কী কী খেয়েছি সেই ব্লগটুকুটাই করেছি। দেখো আজকে হয়েছে আম দিয়ে টক ডাল, যেটা আমার খুব খুব ফেভারেট, আর হয়েছে আলু ভাজা আর টমেটো চাটনি, আর সাথে আছে শসা। ব্যাস, আজকে বেশি কিছু আর করিনি। আর এই টক ডাল আর আলু ভাজা দিয়ে, এটা মানে আমার কাছে স্বর্গ স্বর্গ। কার কার টক ডাল খেতে ভালো লাগে তারা কমেন্ট করো, আমার তো খুব ভালো লাগে খুব। তোমরা প্লিজ কিছু মনে করো না, আমি নেক্সট ব্লগটা ভালো মতো করবো। আজকে শরীরটা খারাপ যেহেতু, তাই জন্য আমি কিন্তু ব্লগটা ঠিক মতো করতে পারিনি। আর এখানে এত গরম পড়েছে, মানে আমি নাইটি যে কয়বার চেঞ্জ করছি তার নাই ঠিক, চেঞ্জ করতে না করতেই ঘেমে একেবারে ভিজে যাচ্ছে পুরো নাইটি। তো আজকে সন্ধ্যাবেলা আমি গাটা ধুয়ে ভাবলাম একটু ফ্যানের হাওয়াতে বসি, তারপর আটটা নটা বাজবে তখন রাতের খাবারটা করব। তো একটু আমি ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে আমার যে কখন চোখ লেগে গেছে আমি নিজেও জানি না। তারপর হট করে আমার ঘুমটা ভেঙে মনে হচ্ছে আমার ঘরে কে এসেছে, এমন বুকটা আমার ধুকপুক করছিল না। আমি না একা একা থাকলে খুব ভয় পাই এই রাতের বেলাটা বিশেষ। তারপর তো বুকটা আমার ধুকপুক ধুকপুক করেই যাচ্ছিলো। কতক্ষণ ধরে আমি হনুমান চালিসা পড়লাম, তারপর একটু ঠিক হলাম। তখন প্রায় বাজে দশটা। আমি ভাবলাম উঠে এবার খাবারটা করি, কিন্তু আমি তো আর বিছানা থেকে উঠতেই পারলাম না। আমার এত গা গোলাচ্ছে আর মাথা ঘুরছে, কেন জানি না আমার এতটা শরীর খারাপ করছে, আমি নিজেও বুঝতে পারছি না। তাই জন্য আজকে রাতে একটু বিরিয়ানি আনা হয়েছে, তো এই বিরিয়ানিটাই আমি খাবো। তবে আমি না পুরোটা খেতে পারিনি, কারণ এখন আমার না বাইরের জিনিস খেতে একদম ইচ্ছা করছে না। বাড়ির খাবারই ভালো লাগছে, যেগুলো রান্না করছি সেগুলো আমার ভালো লাগছে, আর বাইরের খাবার একদমই আমার খেতে ইচ্ছা করছে না। তবুও আজকে খেলাম। আর আজকে না অনেক দিন পর বিরিয়ানি খেলাম, সেই মালদাতে থাকতে বিরিয়ানি খাওয়া হতো। এখানে কিন্তু আমরা প্রায়ই বিরিয়ানি খেতাম, আমি আর আমার বর। মানে যখনই আমাদের একটু কিছু খেতে ইচ্ছা করতো, আমি আর আমার বর গিয়ে বিরিয়ানি খেয়ে চলে আসতাম। লাস্ট বিরিয়ানি খাওয়া হয়েছে দুর্গাপূজার সময়, হ্যাঁ আমার ঠিক মনে আছে দুর্গাপূজার সময়। তারপর তো এইসব ঝামেলা অশান্তি শুরু হয়ে গেল, আর বিরিয়ানি কি, বিরিয়ানির আর গন্ধও পাইনি। তো দুর্গাপূজা ছিল অক্টোবর মাসে, তো October, November, December, January, February, March, মানে পুরো ছ মাস পর আজকে আমি বিরিয়ানি খেলাম। অনেক দিন পর খেলাম যেহেতু ভালোই লাগছিল একটু।
আর আমি এখন রাতের বিছানাটা করে নিচ্ছি, মশারি টাঙাবো। আর ওইদিকে দেখতে পাচ্ছ সব জামাগুলো মেলে রেখেছি, কারণ আমি দুপুরবেলার দিকে না ভিডিও করেছিলাম, আর ভিডিও করে না জামাগুলো সব ঘেমে গিয়েছিলো। ওই ঘামের জামা কাপড় যদি গুছিয়ে রাখি তাহলে তো পুরো গন্ধ হয়ে যাবে। তার জন্য আমি যখনই ভিডিও করি না কেন ওই জামা কাপড়গুলো না একটু হাওয়াতে দিয়ে দিই, হাওয়াটা লাগে, তারপর সকালের দিকে আমি এগুলো ভাঁজ করে রেখে দিব। আমি আমার শ্বশুর বাড়িতে থাকতো যখন ভিডিও করতাম তখন শীত কি গরম কি, আমি যখনই ভিডিও করতাম সেই জামা কাপড়গুলো ছাদে মানে হাওয়াতে একটু কিছুক্ষণ রাখতাম, তারপরে ভাঁজ করে রাখতাম আলমারির মধ্যে। আমি না রাত্রেবেলা করে জানলাটা খুলে দিই, কারণ দরজা জানলা সবই যদি বন্ধ করে রাখি না ঘরটা পুরো গ্যাস হয়ে যাবে। আর সারাদিন মানেই আমি ওই জানলাটা বন্ধ করে রাখি, কারণ ওই দিক দিয়ে খুব মশা ঢোকে। আর রাত্রিবেলা যেহেতু মশারি টাঙাবো তাই জন্য খুলে দিই, মশা ঢুকলেও আর কোনো অসুবিধা নেই। আর কোন ভিডিও করার কথা বললাম তোমরা হয়তো অনেকেই বুঝতে পারোনি, আর অনেকেই হয়তো আমার সেই চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে রাখোনি। আমার আরও একটা চ্যানেল আছে প্রীতি ডট পার্থ, সেখানে আমি কমেডি ভিডিও পোস্ট করি। প্রীতি ডট পার্থ ইউটিউবে আমার সাবস্ক্রাইব আছে এক লাখ বাহান্ন হাজার, আর ফেসবুকে আছে ওই, আমাকে দেখতে হবে কতটা আছে, দাঁড়াও আমি দেখে তারপর তোমাদের আবার বলবো। হ্যাঁ, ফেসবুকে আছে আটান্ন হাজার। তো তোমরা আমার ওই চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখো, আশা করি অনেক তোমাদের হাসি পাবে। সেই চ্যানেলে না আমি অনেকজনের লাইফ স্টোরিও শেয়ার করি, তো তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর চ্যানেলটা গিয়ে ফলো আর সাবস্ক্রাইব করে দিবা। গল্প করতে করতে আমার মশারি টাঙানো কমপ্লিট। এর আগে দিদি আর আমি যখন একসাথে ঘুমাতাম, এই মশারি টাঙানো নিয়ে না খুব ঝগড়া লাগতো আমাদের মধ্যে। আর ঠান্ডা আসলে ওই লেপ নিয়ে, একটা লেপ নিয়ে দুজন শোতাম। আর ওই না কি করতো, পুরো লেপটা একবারে নিজের গায়ের মধ্যে মুড়িয়ে নিয়ে নিত, আমার দিকে একটুকু দিত না। আর সেটা নিয়ে আমাদের দুজনের মধ্যে রোজ রাতে ঝগড়া লাগতো। আর মা আর বাবা পাশের ঘর থেকে চিল্লাতো। বিয়ের আগে না আমার দিদির সাথে আমি খুব ঝগড়া করেছি, এখনও করি, তবে আগের মতো আর করি না ঝগড়া। আমার তো এক এক সময় মনে হয় ওই আমার দিদি না, আমি ওর দিদি, কারণ ওকে আমি এত এত বকি না সারাদিন, কেউ হয়তো সহ্য করবে না। তো চলো আমি এখন মশারির মধ্যে ঢুকে গিয়েছি। আর ওই ছোটো টেবিল ফ্যানটা না মশারির ভেতরে নিয়েই ঘুমাই, কারণ যা গরম, ওই উপরে ফ্যানের হাওয়াতে কিচ্ছু হয় না। আমি না কেবল শুয়েছি আর মাথাটা এমনভাবে চক্কর দিয়ে উঠলো কি বলবো। তারপর সঙ্গে সঙ্গে উঠে আমি এই যে তেলটা নিয়ে নিলাম। আমি আগে সর্ষের তেল মাথায় দিতাম, কিন্তু এখন সর্ষের তেল দিলে না গরমের মধ্যে চ্যাট চ্যাট করবে মাথা, আর কুটকুটও করে সর্ষের তেল মাথায় দিলে। তাই জন্য এই নারকেল তেলটা এর আগের ব্লগেই তোমরা দেখেছো আমি কিনে এনেছি। তো তেলটা এখন আমি মাথায় দিয়ে দিই। এ বাবা, বিছানাতে একটু পড়ে গেল। আমার মাথাটা না এত ঘুরছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, মাথাটা হট করে ঘুরে উঠলো। এখানে তো আর মাথায় তেল দিয়ে দেওয়ার মতো কেউ নাই, তাই নিজে নিজেই দিয়ে দিচ্ছি। বাড়িতে থাকলে তাও মা বা শাশুড়ি দিয়ে দিত। এখানে আমার যত্ন করার মতো কেউ নাই, এখানে আমাকে নিজের যত্ন নিজেকেই করতে হয়। তো এক গাদা তেল দিয়ে জলও অনেকটা দিয়ে দিয়েছি, মাথাটা ঠান্ডা হয়েছে। তো তেলটা দেওয়ার পর আমি একটু শান্তি মতো ঘুমাতে পেরেছি রাত্রে। দিন দিন না আমার এত শরীর খারাপ কেন হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।